শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা তোমাদের সামনে চলে আসলাম MS লাইফস্টাইলে নতুন একটি vlog video নিয়ে। এখন হচ্ছে সকাল প্রায় 10টাই বাজতে গেল, আর আমি কিন্তু অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার বাইরের সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও অনেক কাজই আমার বাকি আছে। তা আমার হাজব্যান্ড তো কাজে চলে গেছে, আর আজকে জানো তো ভাত খাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলল যে ভাত খাবো না, একটু চা করে দাও, চা বিস্কিট খেয়েও কাজে চলে গেছে। আর আমি হচ্ছে ভাত আছে, ছেলে আর আমি খেয়ে নেব, মানে জল দেওয়া ভাত। রাতে খাওয়া দাওয়া করে একটু বেশি ছিল ভাতটা রেখে দিয়েছি, আর ওটাই খেয়ে নেব। ছেলেই মাত্র ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠেই বলছে মা হচ্ছে দাও আমি ঠাকুরের বাসনগুলো মেজে দিই। দেখছে যে মা প্রচুর কাজ করছে, সেজন্য মাকে তো একটু হেল্প করতে হবে। আর আমার ছেলে খুবই ভালো, মানে সব কাজ আগ বাড়িয়ে করতে যায়, কিন্তু আমি দিই না করতে। ছোটো মানুষ কি করতে পারে বলো তো? তা যেগুলো যেগুলো মানে পারার মতো সেগুলোই করে। তা ঘুম থেকে উঠেছে, এখনও মুখ ধুইনি ছেলে, যেহেতু ছেলের আজকে পড়া নেই, আজকে রবিবার, সেই জন্য ও বলছে যে মা ধোবো। আমি বললাম ধো। তা ঠাকুরের বাসন ধুচ্ছে। আমার ছেলে হচ্ছে খুবই মাছ ভালোবাসে, মানে মাছ খেতে ভালোবাসে না, মাছ হচ্ছে বাড়িতে হচ্ছে রেখে দেবে, মানে কই মাছগুলো যেহেতু অনেক দিন বেঁচে থাকে, কই মাছগুলো কোটোর মধ্যে রেখে দেয়। তার তিনটে মাছ আছে, ও হচ্ছে তিনটে মাছ জল পাল্টে পাল্টে প্রতিদিন রেখে দেয়। তা সত্যি কথা বলতে অনেক কাজই করে দেয় আমার খুবই ভালো লাগে আমার ছেলে। হচ্ছে টুকটাক কাজগুলো যদি বলি বাবু জল খাবো, একটু জল এনে দে, জলটা এনে দেয়, বা যে জিনিসটা আনতে ভুলে যায় রান্নাঘরে গেলাম সেটা এনে দেয়, সব কিছুই এনে দেয়। তা যেগুলো করে দেয় খুবই ভালো লাগে। আর তোমাদের সকালের পরিবেশটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সকালের পরিবেশটা দেখো কত সুন্দর, আর মেঘলা ওয়েদার, রোদ উঠিনি, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর আমার ছেলে দেখো এই যে ঠাকুরের বাসন মাজছে, চলো তোমাদেরকে দেখাই। আর রান্নাঘরটা একটু গোছাবো, রান্নাঘরের এখনও গোছানো হয়নি। এই যে সব বের করে নিয়ে এসছে ঠাকুর ঘর থেকে, নিয়ে এসে এই যে এখন সব পরিষ্কার করে ধুচ্ছে, বাবু জল ভরবে, সব কিছু করবে এখন। তা বাবু ভালো লাগছে মাজতে তোমার? ঠাকুরের বাসন ধুতে ভালো লাগছে? আচ্ছা, তুমি যেদিন যেদিন বাড়ি থাকবা সেগুলো ধুয়ে দেবা, ঠিক আছে? রান্নাঘরটা তোমাদেরকে দেখালাম, রান্নাঘরটা পুরো এখন গোছাতে হবে আমার, মানে জল ভরা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, তারপরে হচ্ছে দুপুরে রান্না করব, চালটা ধুয়ে রাখা হয়ে গেছে, সকালে যে ভাত খাবো সেটা আমি বেড়ে রেখে দিয়েছি, মানে সমস্ত কিছু এখন এলোমেলো রয়েছে। এখন সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রান্নাঘরটার ঝাড় দিয়ে মুছে, গ্যাসের ওভেন মুছে, তারপরে আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হবে। তা তোমাদেরকে সবটাই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো।
চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখো প্রথমে আমি বারণ নিয়ে নিয়েছি। আর বারণ দিয়ে না হালকা হালকা ঝুল হয়েছে, সেগুলো কিন্তু আমি সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু সমস্ত কিছু আমি ভালো করে একটু ঝাড় দিয়ে নিয়েছি, মানে টেবিলের ওপরটা ভালো করে একটু ঝেড়ে নিয়েছি। আর তারপরে একটা ভিজা কাপড় ছেঁড়া দিয়ে আমি টেবিলটা দেখো সুন্দর করে মুছে নিচ্ছি। এর উপরেই তো আমি ভাত তরকারি এগুলো সব রেখে দিই। কি বলো তো, আমার এই ছোট্ট রান্নাঘরটা আমি সবসময় চাই সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে। আমার হয়তো অত সুন্দর রান্নাঘর নেই, তবুও যেইটুখানি আছে না কেন আমি সেটাকেই সুন্দর করে আমার মনের মতন করে হ্যাঁ গুছিয়ে নিয়ে রেখে দিই। কারণ সব কিছুই দেখবা একটু গোছানো থাকলে কিন্তু খুবই ভালো লাগে আর মনটাও ভালো লাগে। আর যেহেতু আমাদের রান্নাঘর, এটা আমাদের রান্নার জায়গা, তা রান্নার জায়গা তো সবসময় পরিষ্কার রাখতে হবে না। আর এদিকে দেখো যে সকালবেলা আমি যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলোই কিন্তু জল ঝরিয়ে থালাগুলো আমি র্যাকের মধ্যে রেখে দিচ্ছি। আর আমাদের এই ছোট্ট র্যাক, এই র্যাকের মধ্যেই কিন্তু আমি বাসন রেখে দিই। তারপরে হচ্ছে নিচের র্যাকটায় গিলাস, কাপ, বাটি এগুলো রেখে দিই। আর তার নিচের থাকটায় কিন্তু কয়েকটা টিফিন বক্স এগুলো আছে, এগুলো কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছি, না হলে পরে আবার নোংরা পড়ে যাবে যেহেতু আলগা থাকলে, সেই জন্য। আর তারপরে দেখো সব কিছুই আমি গুছিয়ে নিচ্ছি, তা তোমরা দেখতে থাকো সম্পূর্ণটাই, আমি কি করি না করি সবটাই তোমাদেরকে আজকে দেখাবো, সবটাই তোমরা দেখতে থাকো। আর তারপরে দেখো এদিকে আমি তো কাজ করছি, আর এদিকে হচ্ছে যেহেতু রবিবার ছেলের পড়া নেই, ছেলে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে তোমাদেরকে তো দেখালাম ঠাকুরের বাসনটা মাজলো, তারপরে ও মুখ টুক ধুলো, জল খেলো, সমস্ত কাজ কমপ্লিট করেছে। তারপরে যে মাছ রেখেছে ছেলে, মাছের জলটাও পাল্টেছে। তারপরে ও কী করলো হচ্ছে বলছে যে মা আজকার বই পড়বো না আমি, যেহেতু আমি কাজ করছি, আমি তো ঘরে নেই, ওই ঘরে থাকলে পারে তো ছেলে বই পড়তো, আমি যেহেতু কাজ টাজগুলো করতাম। তা এই ঘরে রয়েছে বলে 14 বার আমার কাছে আসছে, তা একটু খাবার খাচ্ছে, মানে বাউলি কেক এটা খাচ্ছে। আর তা বাবুকে বললাম, বাবু আমি এখানে যেহেতু নোংরা কাজ করছি তুমি ওইদিকে যাও, ঘরে গিয়ে খাও গে। তা ওকে আবার পাঠিয়ে দিলাম, ও আবার চলে গেল। তারপরে দেখো আমার ওই সাইডটা সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। গ্যাসের ওভেনটাও কিন্তু আমি মুছে নিয়েছি, তারপরে হচ্ছে হাঁড়িতে জল রেডি করেও রেখে দিয়েছি দুপুরের রান্নার জন্য। আর টেবিলের ওপরটাও সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটাও ঠিক করে রেখে দিলাম টেবিলের ওপরে, থাকটা গুছিয়ে নিয়েছি। আর এখন গোছাচ্ছি হচ্ছে মশলা রাখার র্যাকটা, কারণ এটা না একটু নোংরা করেছে কোটোগুলো, তা ভালো করে সুন্দর করে মুছে নিয়েছি, নিয়ে আমি গুছিয়ে নিচ্ছি।
আমি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের একজন গৃহবধূ, তা আমাকে কিন্তু সমস্ত কিছুই মানিয়ে নিতে হয়। আর সত্যি কথা বলতে সবার মনেই একটা স্বপ্ন থাকে যে আমার একটা সুন্দর রান্নাঘর হবে, রান্নাঘরে সমস্ত জিনিস থাকবে হাতের কাছে। আর যেমন সবার দেখি যে সবার রান্নাঘরেই বেসিন থাকে, রান্নার গ্যাসের স্ল্যাব থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই রান্না করে, খুব সুন্দর সুন্দর হচ্ছে ডিজাইনার মডেলার কিচেন থাকে, তারা সমস্ত জিনিস সেখানে রেখে দেয়। কিন্তু আমার মনেও একটু একটু তো ইচ্ছা আছেই, কিন্তু ইচ্ছা করলেও তো কোনো উপায় নেই না, ভাগ্যে যেটা আছে সেটাই আমাদের নিয়ে চলতে হবে, আর এতেই আমি খুশি। আমার এই ভাঙাচোরা রান্নাঘরটা আমি কিন্তু আজকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর গোছানোর পরে কিন্তু তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে ঠিক কেমন লাগলো। আর সত্যি কথা বলতে রান্নাঘরটা যেমনই হোক না কেন আমার কাছে এটাই আমার স্বর্গ, কারণ এখানেই কিন্তু আমরা রান্না বান্না করি, মাঝে সাঝে খাওয়া দাওয়াও করি। যখন বৃষ্টি হয় তখন আমরা ওই ঘরে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করি। আর যেটুখানি আছে না কেন আমি তাতেই সুখী। তা দেখো আমি এবার সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে রান্নাঘরটা। তা এবার আমি সুন্দর করে মুছে নেব, ঝাড় দিয়ে নিয়েছি সব পরিষ্কার করে। এবার আমি রান্নাঘরটা মুছে নেব, কারণ রান্নাঘরটা তো না মুছলে হবে না। আর প্রতিদিনই মোছা হয়, কিন্তু আজকে যেহেতু আবার একটু গুছিয়ে নিয়েছি, একটু নোংরা হয়েছে, তাই সুন্দর করে মুছে নিলাম। আবার দুপুরে রান্নাবান্নাও করতে হবে, আর রান্নাঘরের কাজ করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গেছে, প্রায় তো 2 ঘন্টা লেগে গেছে রান্নাঘরের এই কাজগুলো করতে। তা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তা তোমাদেরকে দেখিয়ে দিলাম ফাইনাল লুক। এদিকে দেখো কিছু জিনিসপত্র আছে, এগুলো গুছিয়ে নিয়েছি। আর রান্নাঘরটা পুরো পরিপাটি করে সুন্দর করে আমার এই ছোট্ট টিনের রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর তারপরে দেখো গোছানোর পরে কিন্তু স্নান টান করে নিয়েছি, নিয়ে দুপুরের রান্নায় চলে এসেছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে রূপচাঁদা মাছ, এই মাছটাই কিন্তু আজকে শুধু রান্না করব। আর তার সাথে রান্না করব হচ্ছে পটল ভাজা, কলমি শাক ভাজা। তা ভাবলাম যে মাছটা যেহেতু শুধু করবো, মাছটাই আগে রান্না করে নিই, ভাজাগুলো একটু পরে করব, যেহেতু ভাজাগুলো একটু টাইম লাগবে, পটল ভাজা শাক ভাজা এগুলো। আর আমার কাটাও ছিল না, গোছানো ছিল না সব কিছু, তাই মাছ ভাজতে ভাজতে কিন্তু এগুলো আমি গুছিয়ে নিয়েছি। শাক কেটে ধুয়ে নিয়ে আসলাম, পটল মানে কেটে সুন্দর করে ধুয়ে নিলাম, নিয়ে তো মাছের ঝোল হয়ে গেছে। তারপরে পটল ভাজাটাও করে নিয়েছি, এদিকে দেখো কলমি শাক ভাজাটাও করে নিয়েছি। আর আজকের রান্নাগুলো না কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। তা দেখো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে দেখো কলমি শাক ভাজা আর পটল ভাজা, আর এদিকে রয়েছে মাছের ঝোল। তারপর তো আমরা দুপুরে রান্নাবান্না করার পর খাওয়া দাওয়া করে নিয়েছি হাজব্যান্ড কাছ থেকে বাড়ি আসার পর। আর এদিকে দেখো সেই মাছগুলো তোমাদেরকে বলেছিলাম, সেই মাছগুলো একটু দেখিয়ে দিলাম। এটা আমার ছেলের মাছ।
আর তারপরে তো দুপুরবেলা তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কাজ থেকে বাড়ি এসেছে। আর আজকে না আমার চোখে ওষুধ দিতে একদমই ভুলে গেছিলাম। হাজব্যান্ড তো বাড়ি এসে বললো ওষুধ দাওনি, কেন ওষুধ দাওনি? তা আমি বললাম যে ভুলে গেছি আর একা একা দিতে পারিনি। ও সাথে সাথে ঘরের থেকে ওষুধটা নিয়ে এসে আমার চোখে দেখো দিয়ে দিল। আর তারপরে আমি কিন্তু একটু চোখ বন্ধ করেছিলাম, কারণ চোখে দেওয়ার সাথে সাথে না চোখটা একটু জ্বালা করছে আর চোখ দিয়ে একদম জল বেরিয়ে যাচ্ছে। তারপরে দেখো চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে হাজব্যান্ড একটু বাজারে গেছিলো বাজার করতে, আর নিয়ে এসেছে হচ্ছে চপ। তা একটু চপ মুড়ি মাখাচ্ছি, এটাই কিন্তু আজকে আমাদের সন্ধ্যার টিফিন, এটা দিয়েই আমরা টিফিন করব। তা বন্ধুরা, আজকের মতো আমার ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।